মুরগিরা দেখবেন এখন কীভাবে বেরিয়ে আসবে। আমাদের মুরগিগুলো দেখেন খুবই ক্ষুধার্ত, ডিনার করতেছে। তুমি ওইদিকে কোথায় যাচ্ছ? ওইখানে যাই খাও। দেখেন তারা সবাই, যদিও আমরা খাবার কিন্তু ভিতরে দিয়ে দিই, কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর জন্য হচ্ছে আমরা বাহিরে খাবারটা দিচ্ছি। দেখতে পাচ্ছেন তারা খাবার খাওয়ার জন্য খুবই ক্ষুধার্ত। ওরা কোথায় চলে যাচ্ছে? ওদিকে ওদিকে যাও না, এখানে চলে চলে আসতেছো কেন? দেখেন ও কিন্তু আমার সামনে চলে আসতেছে। ঠান্ডা মাথা খাবার খাচ্ছে তারা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলো কত সুন্দর করে খাবার খাচ্ছে, দেখতেই খুবই শান্তি লাগতেছে, খুবই ভালো লাগতেছে। যাও না খাবার খাও না, তোমরা এখানে আসতেছো কেন? খালি এখানে এখানে ঘুরে দেখেন, খাও। তোমরা মারামারি করো কেন? এরা খালি মারামারি করে, খাবার না খেয়ে মারামারি করতেছে। এরা খাবার খাবে নাকি মারামারি করবে? দেখেন একজনকে একজন খাইতে দিচ্ছে না, মানে ওদের মধ্যেও হচ্ছে আসলে হিংসা আছে, দেখছেন? মানে বেশি খেয়ে ফেলবে বিদায় একজনকে একজন খেতে দিচ্ছে না, এখানে মারামারি করতেছে। এখানে একটা একটা মারামারি করে এরা, ঠুকুর দেয় যাতে খাই খাইতে না পারে আর কি, খেতে না পারার জন্য। এই দেখছেন কি করে, হোয়াইট রাবাটা বেশি দুষ্ট দেখতেছি, খাবার খেতে দিচ্ছে না। খাও খাবার খাও, শেষ খাবার শেষ, বাসায় ফিরে যাও। খাবার শেষ হলে বাসায় ফিরে যাও। তুমি তো কাউকে খাইতে দাও নি, তুমি তো এত দুষ্ট যে তুমি কাউকে খাইতেই দাও নি। এই দুষ্টামি করো কেন বাবু? হ্যাঁ খাবার শেষ, এখন সে তার মুখটুক পরিষ্কার করে ফেলতেছে। যাও বাসায় চলে যাও তোমরা। দেখেন সবগুলো আমার সাথে সাথে ঘুরতেছে আমার পাশে এসে। রাত বেশি হয়ে গেছে, ওদেরকে নিয়ে কিন্তু আর একটু আগে খাবার দেওয়ার দরকার ছিল। দেখেন কি অবস্থা যে করে, একটা একটাকে খাইয়ে দিচ্ছে না, ঠুকুর দেয় খালি, শুধু খালি ঠুকুর দেয়। মানে এতটা হিংসুক মানুষ, হিংসুক সেটা জানতাম, কিন্তু মুরগিরা যে এতটা হিংসুক এটা জানতাম না। কেন সমস্যা কি? সবাই মিলে বাগাবাগি করে খাইলে কি সমস্যা? না খাইতে দিবে না।
মানে সে একটু বেশি খাবে, আরেকজন একটু কম খাক, ওর কথা হচ্ছে যে, তাই না? খাওয়া শেষ করে সবাই তাড়াতাড়ি বাসায় ফিরে যাও। আরগুলো বাসায় চলে যাচ্ছে কতগুলা। এদেরকে বাহিরে খাবার দিলে এই সমস্যা, এরা ওইদিকে ওইদিকে চলে যায়। দেখেন এখানেও দৌড়াদৌড়ি করতেছে। তো যাই হোক, এদেরকে এখন বাসায় বন্দি করে ফেলবো। তো ভিডিওটা আর কন্টিনিউ করা হচ্ছে না, আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। এরা না হলে বাসায় ঢুকবে না খাবার খেয়ে। এদেরকে এখন একজন একজন করে করে ধরে ঢুকাইতে হবে। দেখেন সবগুলো বাসায় চলে যাচ্ছে, ওই যে বাসায় চলে যাচ্ছে। এদেরকে এখন কি করা যায়, এদেরকে এখন দৌড়াই দৌড়াই ধরবো, দৌড়াই দৌড়াই ধরি এখন এদেরকে বাসায় ঢুকাবো। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ar Nahid Chowdhury র পাশে থাকুন। অ্যান্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.